আমার আর একটি vlog নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। এখন সময় প্রায় বিকেল তিনটা, আর তিনটার সময় আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমি একাই বেরোইনি, আমরা পুরো ফ্যামিলি সমেত বেরিয়েছিলাম গাড়িতে করে। যাচ্ছি একটা ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। ভাইটা আমার গাছ পাগল। আমরা যেমন গাছ পছন্দ করি, আমার ভাই কিন্তু আমাদের চাইতেও বেশি গাছ পাগল। ও ছাদের উপরে এত সুন্দর বাগান তৈরি করেছে, না গেলে তোমরা বুঝতেই পারবে না। তো চলো, যাওয়ার সময় হচ্ছিল না, আজকে একদিন সময় বার করেছি খুব কষ্ট করে। তো চলো গিয়ে ঘুরে আসি। ইতিমধ্যে গাড়িতে রাস্তা পথ অতিক্রম করে চলে এসেছি ভাইয়ের বাড়িতে। এই যে দেখো, ভাইয়ের বাড়িতে শুধু ঢুকে দেখা করেই আমি কিন্তু উঠে পড়লাম তার ছাদ বাগান দেখার জন্য। আমার আর ভরসা হয়েছিল না যে এত সুন্দর মনমুগ্ধ করা ওর বাগান তোমাদেরকে না দেখিয়ে পারছিলাম না। ছাদে এসে আমি তো একেবারে দিশেহারা। প্রতিটা গাছ আমাকে মুগ্ধ করেছে, আর প্রতিটা গাছ ওর নিজের হাতে তৈরি করা, না দেখলে তোমরা হয়তো বুঝতেই পারবে না। এত অমূল্য মানে সম্পদ যেটা বলে বোঝানো যাবে না। ওর গাছের সবচাইতে বেশি শোভা হলো মানে বৌগনভিলিয়া। বৌগনভিলিয়ার অপরূপ সৌন্দর্য দেখে তোমরা মনমুগ্ধ হয়ে যাবে। দেখো, শীত প্রায় শেষ, অথচ পিটুনিয়া গাছ এখনও প্রচুর ফুল দিচ্ছে। চারিদিকটা একবার তোমাদের ঘুরিয়ে দেখাই। এই যে দেখছো, এক একটা বৌগনভিলিয়ার বয়স কিন্তু অনেক, আর সে নিজের হাতে এটা কিন্তু বনসাই আকার দিয়েছে। গাছের একেবারে মাস্টার, মাস্টার মানে জাদুকরি মাস্টার। প্রত্যেকটা গাছে সে কিন্তু চারা বাঁধে। এক একটা গাছে তেইশ রকম চব্বিশ রকম কালারের ফুলও করেছে সে। অনেক ধরনের প্রাইজও পেয়েছে, কিন্তু আমার কোনো দিন সেখানে যাওয়া হয়নি। আজকে খুব কষ্ট করে সময় বার করেছিলাম। দেখো, বিভিন্ন ধরনের ফলের গাছ, অল্পটুকু জায়গার মধ্যে কি এমন ফল নেই যে তার বাগানে নেই। চেরি, আপেল, কমলা লেবু, সবেদা, কুল, তারপরে পেয়ারা বিভিন্ন ধরনের, তারপরে মশলার গাছও দেখলাম অনেক রয়েছে, এমনকি জোয়ান, এলাচ, লবঙ্গ, কত কি। আমার তো নামই মনে রাখতে পারছি না আমি নিজে। ঘুরে ঘুরে সব গাছ দেখালো আর আমাকে বলল, তোর কোনটা পছন্দ হচ্ছে বল দিদি, আমি তোকে দিয়ে দেবো। তা আমি বললাম, দেখ তোর যেটা ইচ্ছে তুই দে। সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসছিল। সন্ধ্যার সময় ছাদ থেকে নিচে নেমে সন্ধ্যার টিফিনটা আমরা সেরে ফেললাম। তারপরে আবারও আমরা ছাদের উপরে উঠে গেলাম, কারণ কিছুক্ষণ পরেই আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব।
কারণ বাড়িও ফিরতে হবে, রাতও হয়ে যাচ্ছিল। তো এই যে দেখো, টব থেকে এই গাছগুলো ভাই বের করে দিল আমাকে। বলল যে দিদি তুই যখন এত দূর থেকে এসছিস কিছু তো নিয়ে যা, এই গাছগুলো নিয়ে যা, খুব সুন্দর বগনভিলা, আমি জানি তোর বাগান আছে বাড়িতে, আর তুইও কিন্তু গাছ পছন্দ করিস, তো এগুলো নিয়ে যা। এই যে এই গাছটা দেখছো, এটা কিন্তু জোয়ান গাছ, আমি জীবনে চোখে দেখিও নি আর জানতামও না যে জোয়ান গাছ এই রকম হয়। ও বলল যে এই গাছটা নিয়ে যা, এর পাতার পাকোড়া খাস, আর এর জোয়ান হবে যখন তো জোয়ানও কিন্তু রাখিস। এই গাছটা ইনডোর প্ল্যান্ট, বলল এটাও নিয়ে যা। অবশেষে এ পায়রাটাও আমাকে দিয়ে দিল, বলল তোর তো প্রচুর পায়রা আছে বাড়িতে, আমার এই পায়রার জোড়াটা বিড়ালে খেয়ে নিয়েছে, তুই এটা নিয়ে যা, নিয়ে গিয়ে তোর পায়রার সঙ্গে রাখবি। এইভাবে কথা বলতে বলতে রাত প্রায় অনেক হয়ে গিয়েছিল। এবার এই ভাইটিকে দেখো, এটাই হলো সেই ভাই। অনেকে হয়তো তোমরা একে চিনে ফেলেছো, এই গাছ পাগলের জন্যই পরিচিত। অনেক ইউটিউবার গিয়ে তার বাড়িতে ভিডিও করেছে, শুধু আমারই সৌভাগ্য হয়নি যাওয়ার। তো আজকে যখন সৌভাগ্য হয়েছে আমি গিয়েছিলাম। দেখো যতগুলো গাছ আমাকে দিতে চেয়েছিল সে কিন্তু দিয়েই ছাড়লো, সবগুলো আমাকে দিয়ে আমার গাড়ি পর্যন্ত আমাকে চাপিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করলো। আমরাও সেখান থেকে রওনা দিলাম। বাড়ি যখন এসে জুটলাম তখন রাত প্রায় সাড়ে নটা। গাড়ি থেকে গাছগুলো বাইরে বের করে রেখে দিলাম, কারণ শীতের মধ্যে রেখে দিলে গাছগুলো তরতাজা থাকবে। আর সকাল সকাল উঠে আমি লেগে গেছি এই ঝাড় ঝাঁটা দিতে, কারণ রাত্রে প্রচুর বাতাস হয়েছিল আর বাতাসে সব পাতা ঝরে পড়েছে, আর পাতাগুলো ঝাড় দেওয়া প্রতিদিনের কাজ। এই শীতের সময়টা খুব বেশি অসুবিধা, যতই ঝাড় ঝাঁটা দিই পাতা পুরো ভরে যায়। তো এই দিকটায় আমি ঝাড় ঝাঁটা দিচ্ছিলাম, আর অন্যদিকে যে রাত্রে গাছগুলো নিয়ে এসেছিলাম সেই গাছগুলো ঈশানের বাবা কিন্তু অলরেডি লাগাতে শুরু করে দিয়েছে। তো আমার ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে যাক, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো বোগনভিলিয়ার গাছগুলো মাটিতেই আমরা লাগিয়েছি। আমরা বললাম যে যখন জায়গা অনেক রয়েছে টবে লাগিয়ে আর লাভ নেই। তো এই পিছনের বাগানে যেখানে আমি রান্না করি আর কি, উনুনে তোমরা তো দেখেছো জায়গাটা, সেখানে দুটো গাছ অলরেডি লাগানো হয়ে গেছে আর একটা গাছ লাগাচ্ছে। মানে আমি কালকে চারটা বোগনভিলিয়া পেয়েছিলাম ভাইয়ের কাছে, তো তিনটা লাগানো হয়ে গেল আর একটা কিন্তু ছোট ছিল, সেটা টবেই লাগাবে। তো আজ তাহলে এই পর্যন্তই। আজকের vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।